গতকালের ভয়াবহ বজ্রপাত ঘটেছে পাবনা এডওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির সামনে। যে মেহগনি গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেহগনি গাছটি দ্বিখণ্ডিত হয়ে যায় বজ্রপাতে। উপস্থিত জনতার সঙ্গে কথা বলবো এখন, আপনারা তাদের মুখ থেকে শুনুন।
এরকম দেখি নাই আমি তো সেভেন্টি প্লাস, কিন্তু আমার এই লাইফে আমি বজ্রপাত দেখেছি। সেগুলি যে নারকেল গাছ বা কলা গাছের উপরে সেগুলি পুড়ে ই হয়ে যায়, মানুষের উপর পড়লে মানুষ পুড়ে কঙ্কাল হয়ে যায়। অথচ এই গাছটা বজ্রপাত হয়েছে, এটা ফেটে দুই ভাগ হয়ে গেছে, গাছের পাতা এবং এই অমনি অবিকল আছে, গাছটাও দাঁড়িয়ে আছে। এটা একটা আশ্চর্যই আমার কাছে লাগলো। আমি।
এই ধরনের বজ্রপাত আমার জীবনে এই প্রথম দেখতেছি, এরকম কখনোই আমার নজরে পড়ে নেই এবং অনেকে থেকেই শুনেছি এরকম ঘটনা কখনোই হচ্ছে কেউ হচ্ছে বলতেছে যে আমরা দেখি নাই। অবশ্যই।
আমার বয়স পঞ্চাশের ঊর্ধ্বে, আমি আমার এই বয়সে আমি এরকম ঘটনা কোনো জায়গায় দেখি নাই। দেখেছি অনেক জায়গায় গাছের উপরে বা ঘরের উপরে পড়ছে, কিন্তু এইভাবে গাছের মধ্যে পড়ে পুরা গাছটা একবারে দুই ভাগ হয়ে গেছে। আল্লাহ তার একটা আসলে এটা নিদর্শন, এটা দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করব যে মানুষ আসলে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, শুধু গাছটাই শুধু দুই ভাগ হয়ে গেছে।
আর এই গাছটির উপর বজ্রপাত পড়ার সঙ্গে সঙ্গে দ্বিখণ্ডিত হয়ে গেছে, যেটা আপনাদের দেখাচ্ছি, দেখুন। এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় ডিগ্রির সামনে থেকে Sheikh Sunny, Sanivision twenty four, Pabna.